রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। এখন বাজে সকাল 11টা 15 মতো। বাবানকে ওর বাবার কাছে রেখে আমি এখন একা একাই যাচ্ছি বাজার করতে। বাজার করতে বলা ভুল, আজকে কিছু জামা exchange করার আছে। মানে আগের দিন আমার একটা জামা exchange করা হয়নি, সেটা করব। আর এর সাথে বাবানের যে পাঞ্জাবিটা কিনেছিলাম দেখেছিলে, ওটা এক সাইজ বড় নেব, কারণ ওই সাইজটা পুরোপুরি গায়ের মাপে হচ্ছে। নেক্সট ইয়ারে ও আর একটা বারের জন্য ওটা পরতে পারবে না, তাই এত দাম দিয়ে যখন কিনছি তখন 2 বছর তো পরবেই, সেরকমই নেব ভাবছি। তো এদিকে যেতে যেতে দেখো সব পুজো মণ্ডপে কিন্তু ঠাকুর প্রায় কমপ্লিট হতে চললো, একদম কাঠামো রেডি, মাটি লাগানো রেডি, শুধু মুখটা বসিয়ে দিলেই আরও বাকি যা যা কাজ আছে সেগুলো করলেই ঠাকুর একদম রেডি হয়ে যাবে। হাতে তো আর বেশি দিন নেই, ওই 20-25 দিন মতো আছে, তার মধ্যেই কিন্তু সমস্ত জিনিসপত্র কমপ্লিট করে নিতে হবে। আর এই যে পাত্রপাত্রী দোকানটা দেখলে, যেখান থেকে বাবানের পাঞ্জাবি আমি কিনেছিলাম, সেটা আমি আসার পথে exchange করব। এখন আমি যাব সদরঘাট। আর এখানেও একটা মন্দির আছে দেখো, এই যে এখানেও মায়ের মূর্তিগুলো এত সুন্দর বানায় কি বলবো, যখন পুজোতে বেরোবো তখন তোমাদেরকে দেখাবো। তো ওদিকে সমস্ত কাজ সেরে আমি যখন বাড়ির পথে হাঁটা দিয়েছি, মানে টোটো ধরেছি, তখন ব্রিজের মাথায় নেমে বাবান আর ওর বাবাইকে দেখছি গাড়ি নিয়ে আমার জন্য অপেক্ষা করছে। মানে বাবান এত কাঁদছিল আমি না থাকাতে, তাই ওর বাবাই ওকে নিয়ে গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছিল। হালকা হালকা দেখো বৃষ্টিও পড়ছে সামনের কাছে। তো ওই ব্রিজ পর্যন্তই গেছে বাবানের কান্না ভোলানোর জন্য, আর এর সাথে আমাকে ওখান থেকে আনতেও গেছিলো। তো আমি প্রথমে বললাম যে গাড়িটা যখন বাড়ি করেছো তখন চলো একটু ঘুরেই আসি। এটা শুনে সৌমেন বলছে আমার এখনও স্নান হয়নি, তারপরে লাড্ডুকে ভোগ লাগানো বাকি, তাহলে আমি কি করব? আর সত্যিই তো আজকে হচ্ছে একাদশী, আমি সকাল থেকে সেরকমভাবে কিচ্ছু খাইনি, মানে কিছুই খাইনি। তো বাড়ি গিয়েই আমি একবারে 12টার পর প্রসাদ পাবো, এখন 12টা পেরিয়ে গেছে। তো লাড্ডুকে ভোগ লাগাবো, তারপর আমি প্রসাদ পাবো। আর সৌমেন আর বাবান খাবে ভাত, তো ওদের জন্য আমি তরকারি করে রেখে গেছিলাম, সৌমেন ভাতটা করে নিয়েছে, ব্যাস তাহলেই হয়ে গেল। আর কি কি জামা কাপড় exchange হলো সেগুলো চলো তোমাদেরকে বাড়িয়ে দেখাই। এই যে এই ড্রেসটা আমি exchange করে নিয়েছি, এটা কত সুন্দর লাগছে দেখো। এটা নায়রা সেটই বলছে, বাট নায়রার মতো একদমই না, নিচেটা ফুল প্লাজো আর ওপরটাও একদম, ওপরটা একটু নায়রা কাটিংয়ে আছে। তো দেখতে কিন্তু অসাধারণ, কালারটাও জাস্ট দারুণ। তোমরা অনেকেই মনে করতে পারো এটা রেড কালার, বাট এটা রেড কালার না, এটা একদম ডিপ যে রানি কালারটা হয় সেটা। আর এর সাথে সুতোর কাজ করা আছে, আর ছোট ছোট স্টোন উপরের দিকে দেওয়া আছে। আর এই যে বাবানের পাঞ্জাবিটা চেঞ্জ করে আমি ওই সেম কালার নিয়ে এসেছি, শুধুমাত্র এক সাইজ বড়। প্রথমে দিয়ে দিয়েছিল 22 সাইজ, এখন নিয়ে এসেছি 24। তো এই সিকোয়েন্সের কাজগুলো একটু আলাদা, ওটাতে আর একটু ঘন সিকোয়েন্সের কাজ ছিল, আর এটাতে একটু ফাঁকা ফাঁকা, কিন্তু দাম আবার 20 টাকা বেশিই লাগলো, কারণ সাইজটা এক সাইজ বেশি বলে। তো যাই হোক, দেখতে বেশ ভালোই লাগছে। আর এটা হচ্ছে সোমেনের জামাটা, এটা কিন্তু আমি চেঞ্জ করিনি, সোমেন একটা সময় গিয়ে নিজেই চেঞ্জ করে নিয়ে এসছে। তো এটা প্রথমে সেই হালকা সবুজ কালারটা ছিল, ওটা চেঞ্জ করে ও এই কালারটা নিয়ে এসছে। জানি না ওর ওই কালারটা অতটা পছন্দ হয়নি, তবে এটাও একটু হালকার মধ্যেই এনেছে। তো যাই হোক, কাপড়টা কিন্তু অন্য ধরনের, একটু দানা দানা টাইপের। তো ওটাই আমি আজকে যা আমাদের exchange করার ছিল সেগুলো সব করা হয়ে গেছে। আর এখন বিকেলবেলা আর একাদশীর দিন একটু খিদে খিদে পেয়ে যাচ্ছে। দুপুরবেলায় শুধুমাত্র একটু কলা আর শসা খেয়েছিলাম, আর এখন একটু কিশমিশ নিয়ে বসেছি। এটা বাবানও খাচ্ছে আর আমিও খাচ্ছি। তো বাবানকে জিজ্ঞেস করছিলাম যে কেমন লাগছে কিশমিশ, ও বলছে খুবই ভালো লাগছে। আর এর সাথে একটু শসাও নিয়ে বসেছি। সকাল থেকে তো সেরকমভাবে কিছু খাওয়া হয় না, যদিও একাদশীর দিন স্বল্প আহার করেই থাকতে হয়, কিন্তু পেটে যখন খিদেটা লাগে তখন একটু মনে হয় যে কী খাবো কী খাবো। তো এখানে আমি সিন্দুক লবণ দিয়ে একটু শসা নিয়ে বসেছি। আর আকাশে দেখতে পাচ্ছ কেমন মেঘের মেলা, এখন তো টানা বৃষ্টি হচ্ছে। আগের দুদিন টানা বৃষ্টি গেল, তারপর আজকেও টানা বৃষ্টি হচ্ছে। আর এত ঝড় দিয়েছে আজকে, দূরে দেখো আমার ফুলের বালতিটা পুরো একদম উল্টে গিয়েছে। এটা একটা পুরো বড় জবা গাছের বালতি, তা পুরো ডাল সমেত দেখো এখানে উল্টে গেছে। তা আমি ভাবছি হয়তো গাছের ডালপালাগুলোই ভেঙে গেল, কিন্তু এখানে এসে দেখছি কিছু সেরকম হয়নি। তো এটাকে একদম দেওয়াল ঘেঁষে ঠেসিয়ে লাগিয়ে দেবো, যাতে হাওয়া দিলে এটা না পড়ে। এর সাথে কিন্তু অনেক অনেক কুড়ি আসা, প্রত্যেক দিন 5টা 6টা করে ফুল হয়। আর এই জবা গাছটাও দেখো উল্টে গেছে, কি অবস্থা! মানে সেরকমভাবে একবারে বিশাল সাইক্লোন কিছু হয়নি, কিন্তু তাতেই দুটো বড় বড় গাছ উল্টে যাচ্ছে। বাকিগুলো সেরকমভাবে কিছু হয়নি, সব ঠিকঠাকই আছে। আর গাছের গোড়াগুলো বেশ জলমগ্নই হয়ে গেছে। এখন তো এরা ভালোই জল খাবে, কারণ বৃষ্টি তো টানা হবেই। আর এদিকে আমি বালতিতে আমাদের কাচরা যেটা হয়, মানে আবর্জনাগুলো, সবজির খোসা, সেগুলো আমি এখন গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দেবো। তো প্রথমে আমি লেবু গাছটার দিকে যাচ্ছিলাম, তো লেবু গাছে দেখছি দেওয়ার মতো কোনো ফাঁক ফোকর কিচ্ছু নেই। বেশি জোর করে দিতে গেলেই হাতে কাঁটা ফুটে যাবে, মানে খুব সাবধানে দিতে হবে। তো আজকে আর এখানে দেবো না, আজকে দেখি অন্য একটা গাছের গোড়াতে এটা দিয়ে দেবো। এই যে এই গাছের গোড়াটাই দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ আগে থেকে অনেক সবজি খোসা এখানে দেওয়া হয়েছে। তো এই প্যাকেটটা ফেলে দেবো, দুধের প্যাকেটটা, আর বাকি সবজি খোসাগুলো ভালো করে বস্তার মধ্যে ভরে দেবো। তারপরে এখন সন্ধে লেগে গেছে, সন্ধেটা আমি দিয়ে দেবো। চলো, সন্ধে দেওয়ার জন্য যেই আমি জল টল তুলে নিয়েছি ঠাকুর ঘরে, তারপরেই দেখছি টিপটিপ করে বৃষ্টি শুরু হয়ে গেছে। মানে বিকালটাই শুধুমাত্র একটু বন্ধ ছিল বৃষ্টিটা, তারপরে একবারে আবার শুরু হয়ে গেল। এখন যে কদিন কীরকম কাটবে, জামা কাপড় শুকাবে না, সেটাই ভাবছি। যখন টানা বৃষ্টি হয় তখন মনে হয় একটু রোদের দেখা পেলে খুব ভালো হতো, আর যখন টানা রোদ থাকে তখন মনে হয় একটু বৃষ্টি হলে ভালো হতো। কোনো কিছু টানা কারোরই ভালো লাগে না, একঘেয়েমি হয়ে গেলে সেটাতে সবারই বিরক্তি চলে আসে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো সবাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। রাধে রাধে।